নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন আলু বড়ি দিয়ে পুঁটি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বন্ধুরা। আর তার জন্য দেখুন খানিকটা পুঁটি মাছ আগে থেকেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন। আর পুঁটি মাছ কীভাবে কাটতে হবে বন্ধুরা, বটি ছাড়া খুব সহজে, যে কাটতে পারে না সেও খুব সহজে কেটে নিতে পারবে। সেই ভিডিওটাও আমি এর আগে আপলোড করেছি, আপনারা চাইলে আমরা আমার চ্যানেলে এসে দেখে নিতে পারেন। আর দেখুন পুঁটি মাছটাকে খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে এইভাবে। আর পুঁটি মাছ এই শীতকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আর শীতকালে দুপুরে যদি গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম একটা পুঁটি মাছের রেসিপি থাকে, তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপি কিন্তু লাগবে না। আর দেখুন খুব সুন্দর করে আমি লবণ আর হলুদ এই পুঁটি মাছের মধ্যে মাখিয়ে নেবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন পুঁটি মাছগুলো লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। দেখুন এইভাবে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে তেলটাকে ভালো করে ছড়িয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখবো। এবার পুঁটি মাছগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে পুঁটি মাছটাকে ভেজে নেব। পুঁটি মাছটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজবো, খুব একটা কড়া করে কিন্তু ভাজবো না, যেন কড়া না হয়। কড়া হয়ে গেলে কিন্তু রেসিপিটা অতটা ভালো লাগবে না। তবে যারা কড়া মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই কড়া করে ভেজে নেবেন। দেখুন এইভাবে পুঁটি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু উল্টিয়ে দেবো একটা একটা করে। এবারে দেখুন পুঁটি মাছগুলো একটা একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রয়েছে। এইভাবে কালারটা চেঞ্জ হয়ে গেলে এইগুলোকে ভেজে নেবো। আর এইগুলো যাতে কাঁচা ভাবটা একদমই না থাকে সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর পুঁটি মাছের এই রেসিপি বন্ধুরা দুপুরবেলা শীতকালে ধোয়া ওটা ভাতের সাথে দারুণ খেতে লাগবে। আর দেখুন ভেজে নিয়েছি আমি খানিকটা মাছ, যেগুলো আগে ভাজা হয়ে গেছে, লালচে রং ধরে গেছে, সেগুলোকে উঠিয়ে নিলাম। এবার এই মাছগুলোকে সাইড করে রেখে আবারও খানিকটা পুঁটি মাছ আমি এর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেগুন আলু বড়ি পুঁটি মাছের এই রেসিপি একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। খুব একটা যে উপকরণ এর মধ্যে লাগে তা নয়, খুবই অল্প উপকরণে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন এইভাবে পুঁটি মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। দিয়ে সর্ষের তেলটাকে আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বড়ি। বেশ খানিকটা বড়ি নিয়ে নিয়েছি, এটা বিউলি ডালের বড়ি, আপনারা চাইলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। দেখুন এইভাবে নাড়াচাড়া করে বড়িগুলোকে ভেজে নিয়ে আমি উঠিয়ে নেবো কড়াই থেকে।
বড়িগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকে আমি লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে বেগুনটাকে কেটে নিতে হবে। আর বেগুনটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। একটু সময় নিয়ে ভালো করে লালচে রং ধরিয়ে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। বেগুনগুলোকে উঠিয়ে নিয়ে কড়াই আবার দুই টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দেবো। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, পুঁটি মাছ কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলেই খেতে বেশি সুস্বাদু হয়। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। নিয়ে এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, পাতলা পাতলা, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু, লম্বা লম্বা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব একটা মোটাও না আর খুব একটা পাতলাও না। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। এইভাবে আলুটাকে কিন্তু কেটে নিতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে এই আলুগুলোকে ভালো করে পেঁয়াজের মধ্যে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা। এর মধ্যে রয়েছে এক ইঞ্চি সাইজের আদা, হাফ চামচ রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আবারও খুব ভালো করে এই মশলাটা দিয়ে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে আলুগুলোকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে অল্প করে জল দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি প্রয়োজন মতন জল যোগ করে দেবো। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। আর বন্ধুরা খুব একটা কিন্তু উপকরণ লাগে না, এইভাবে একদম সাধারণ একটা রেসিপি কিন্তু খেতে লাগবে অসাধারণ। শীতকালে জ্যান্ত পুঁটি মাছ আর আলু বেগুন বড়ি দিয়ে এইভাবে একবার ঝোল রান্না করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। আর দেখুন প্রয়োজন মতন জল আমি দিয়ে দিয়েছি। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। আর খুব ভালো করে যখন এরকম ফুটে উঠবে তখন একটু ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেবো লো ফ্লেমে। দু তিন মিনিট পরে দেখুন ফিরে এসেছি। এবারে ঢাকনাটা খুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা পুঁটি মাছগুলো, দিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো কিন্তু একই সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এবারে ভাজা বেগুনগুলোও দিয়ে দিলাম। যেহেতু আলুটা একটু মোটা ছিল তাই একটু আগে রান্না করে নিলাম, যাতে আলু বড়ি বেগুন সব কিছু একসাথে ভালো মতন সিদ্ধ হতে পারে, তাই একটু আগে সিদ্ধ করে নিলাম আলুটাকে। এবারে ফুটে উঠেছে দেখুন। এবারে ঢাকা দিয়ে একই সঙ্গে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। কাঁচা লঙ্কা দিলে বেশি খেতে ভালো লাগবে। আমি কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি, আবার দুটো গোটা কাঁচা লঙ্কা ফাটিয়েও দিয়ে দিয়েছি। এবার দেখুন পাঁচ মিনিট পরে নাড়াচাড়া করে দেখে নেবো আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইবারে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচানো। শীতকালে এইভাবে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, পুঁটি মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগবে। আর দেখুন এই যে বড়িটা রয়েছে, ঝোলটা কিন্তু এতটা থাকবে না, একটু কমে যাবে। আর তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিলাম। আর পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর দেখুন বন্ধুরা রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।